আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে বলবো সৌদি এম্বাসির বিষয়। আন্দোলনের শুরু থেকে গত উনিশ তারিখের পর থেকে সৌদি এম্বাসি বন্ধ হয়ে যায়। তারপরে আমরা অনেকে অনেক বিপাকে পড়ে যাই যে অনেকের মেডিকেল শর্ট ডেট, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের শর্ট ডেট। তো কবে এম্বাসি খুলবে? এম্বাসি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। তো গতকাল রাতে তো এম্বাসি থেকে নোটিশ করছে যে এম্বাসি খোলা। তো তাসির যে অ্যাপয়েন্টমেন্ট, মানে ফিঙ্গার দেওয়ার জন্য, এম্বাসিতে ফিঙ্গার দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট, ওই অ্যাপয়েন্টমেন্ট এখন নেওয়া যাইতেছে কাজের ভিসার। তো ফ্যামিলি ভিসারগুলো এখনো চালু হয় নাই, তো অল্প পরিসরে কাজ হইতেছে। তো সৌদি এম্বাসি এখন ফাইনালি ওপেন আছে। তো এই সপ্তাহের রবিবার থেকে অফিসের যে স্টাফগুলো আছে বা এম্বাসির যে লোকজন আছে তারা অফিস করছে, তো এমনি কোনো কাজ করে নাই বা কোনো অ্যাপয়েন্টমেন্ট শিডিউল নেয় নাই, বই স্ট্যাম্পিং এইসব কাজ করে নাই। আমি যতটুকু খবর পাইছি বা নিছি কোনো কাজ করে নাই। তো গতকাল ফাইনালি তারা শিডিউল জানাইছে যে এখন থেকে তারা কাজ করবে। তো এখন শুধু ওয়ার্ক ভিসার কাজগুলা, ওইগুলা অ্যাপয়েন্টমেন্টের ফিঙ্গার শুরু হয়েছে। তো ধীরে ধীরে ফ্যামিলি ভিসার ওইগুলাও শুরু হবে। তো অনেকেই অনেক টেনশনে ছিলেন, তো আলহামদুলিল্লাহ এখন টেনশন অনেকটাই কমে গেল। আর পরবর্তীতে যদি কোনো আপডেট নিউজ আসে অবশ্যই জানাই দিব। আর আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো তথ্য যদি বাদ পড়ে থাকে এবং ইনফরমেশনগত যদি কোনো ভুল হয় তাহলে কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। পরবর্তী ভিডিওতে এসে ভুল সংশোধন করব বা বাদ থাকা তথ্য জানিয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।